আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব আমাদের জীববিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায় নিয়ে, অর্থাৎ কোষ রসায়ন। এবং কোষ রসায়নে আজকে আমরা আলোচনা করব শর্করা বা কার্বহাইড্রেট নিয়ে। আমাদের হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের সমন্বয়ে আমাদের যেই জৈব যৌগ বা যেই জৈব অণু গঠিত হয় তাকে আমরা বলি হচ্ছে কার্বহাইড্রেট বা শর্করা। এবং উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের কার্বহাইড্রেট উৎপন্ন করে থাকে। কার্বোহাইড্রেটের মাঝে আমাদের কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন এদের অনুপাত হয়ে থাকে সাধারণত 1, 2 এবং হচ্ছে 1। যদি আমরা একটা সাধারণ সংকেত দেখি তাহলে আমরা দেখব যে এখানে হচ্ছে N H2 এবং বাইরে হচ্ছে যা হচ্ছে আমাদের এই অনুপাতকে সমর্থন করে। এখন যদি আমরা কার্বোহাইড্রেট বা যদি শর্করার শ্রেণী বিভাগ দেখি তাহলে আমরা দেখব শুরুতেই রয়েছে স্বাদ অনুযায়ী। স্বাদ অনুযায়ী হচ্ছে আমাদের দুই প্রকার, যথা সুগার এবং হচ্ছে নন সুগার। তো যেগুলো হচ্ছে আমাদের স্বাদে মিষ্টি তাদেরকে আমরা বলি হচ্ছে সুগার। এর মাঝে আমাদের রয়েছে হচ্ছে গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ ইত্যাদি। এবং যেগুলো আমাদের স্বাদে মিষ্টি না তাদেরকে আমরা বলি নন সুগার, যেমন আমাদের শ্বেতসার, সেলুলোজ ইত্যাদি। এরপর রয়েছে আমাদের বিজারণ ক্ষমতা অনুযায়ী। বিজারণ ক্ষমতা অনুযায়ী হচ্ছে আমাদের দুই প্রকার, যথা রিডিউসিং সুগার এবং নন রিডিউসিং সুগার। অর্থাৎ যেগুলো বিজারণ করতে পারে তাদেরকে আমরা বলি হচ্ছে রিডিউসিং সুগার। অর্থাৎ এই যে সুগারগুলো রয়েছে তাদের যে গঠন রয়েছে বা স্ট্রাকচার রয়েছে সেখানে হচ্ছে একটি ওয়েজ গ্রুপ থাকে যা হচ্ছে বিজারণ করে থাকে। এর মধ্যে রয়েছে আমাদের গ্লুকোজ, ফ্রুক্টোজ। এবং এই যে আমাদের যে নন রিডিউসিং সুগারগুলো রয়েছে, সাধারণত রিডিউসিং সুগারগুলো যখন পরস্পরের সাথে গ্লাইকোসাইডিক বন্ধনে যুক্ত হয় তখন সেখান থেকে এক অণু পানি বের হয়ে যায়, যার ফলে আমাদের যে ওয়েজ গ্রুপ থাকে তা হচ্ছে সেখানে উপস্থিত থাকে না, তাই সেটি হচ্ছে আর বিজারণ ক্ষমতা রাখে না। তাদেরকে আমরা বলি হচ্ছে non reducing sugar. So non reducing সুগারের মধ্যে আমার পরে হচ্ছে সুক্রোজ ইত্যাদি। এরপর রয়েছে আমাদের অণুর গঠন অনুযায়ী। অণুর গঠন অনুযায়ী আমরা কয়েক ভাগে ভাগ করতে পারি, যেমন হচ্ছে আমাদের মনোস্যাকারাইড। মনোস্যাকারাইড মানে হচ্ছে একটি হচ্ছে গ্রুপ সেখানে কার্যকর থাকবে, যেমন আমাদের হচ্ছে অ্যালডোজ, এখানে হচ্ছে অ্যালডিহাইড গ্রুপ হচ্ছে আমাদের থাকে। এরপরে আমাদের হচ্ছে কিটোন, সেখানে হচ্ছে কিটোন গ্রুপ থাকে, এখানে আমাদের কি অ্যাসিটোন, রাইবোলোজ ইত্যাদি। এরপর হচ্ছে আমাদের কার্বন সংখ্যা অনুযায়ী, যেমন আমাদের কি ট্রায়োস, আমাদের হচ্ছে হলো গ্লিসারাইড, অর্থাৎ এখানে হচ্ছে তিনটি থাকবে, আমাদের হচ্ছে হলো টেট্রায়োস, এখানে হচ্ছে চারটি থাকবে। এরপর হচ্ছে আমাদের হচ্ছে পেন্টোজ, এখানে পাঁচটি থাকবে, যেমন আমাদের ডিএনএ, আরএনএ। এরপর হচ্ছে হেক্সোস, এখানে সবগুলোই হচ্ছে কার্বন সংখ্যা, অর্থাৎ কয়টা করে কার্বন সংখ্যা রয়েছে তার উপর হচ্ছে আমরা বিভাজন করছি। এরপরে আমাদের মনোস্যাকারাইডের পরে চলে আসতেছে আমাদের হচ্ছে অ্যালিগোস্যাকারাইড। অ্যালিগোস্যাকারাইডের মধ্যে হচ্ছে ডাইস্যাকারাইড, অর্থাৎ এখানে দুইটি একত্রিত হয়েছে। তারপর হচ্ছে আমাদের ট্রাইস্যাকারাইড, তিনটি একত্রিত হয়েছে, টেট্রাস্যাকারাইড চারটি এবং হচ্ছে পেন্টা মানে কি পাঁচটি। এরপর হচ্ছে আমাদের এই যে এই অণুর গঠন অনুযায়ী একটি ছিল আমাদের মনোস্যাকারাইড, একটি ছিল আমাদের অ্যালিগোস্যাকারাইড। এরপর হচ্ছে আমাদের পলিস্যাকারাইড। পলিস্যাকারাইডকে আমরা আবার কাজ অনুযায়ী ভাগ করতে পারি, কিছু আছে আমাদের গঠনের জন্য কাজ করে, আমাদের হচ্ছে হলো আন্তঃকোষীয় প্রাথমিক গঠনিক উপাদান, কিছু আছে আমাদের সঞ্চয় উপাদান, কোষে হচ্ছে পুষ্টি উপাদান সঞ্চয় করে, এবং কিছু হচ্ছে আমাদের জটিল, অর্থাৎ যারা হচ্ছে জেলি জাতীয় যে পদার্থগুলো আছে সেগুলো করে। এবং পলিস্যাকারাইডকে আমরা আরেকটা ভাগে ভাগ করতে পারি, তা হচ্ছে উপাদানের প্রকৃতি অনুযায়ী। একটি হচ্ছে আমাদের হচ্ছে পেন্টাসান, আর একটি হচ্ছে আমাদের কি হেক্সাসান। আমাদের পলিস্যাকারাইডটি কোন উপাদান দিয়ে গঠিত তার নামের উপর ভিত্তি করে আমরা তাকে বিভাজন করতে পারি। যেমন আমাদের কি গ্লুকোসান, ফ্রুক্টোসান, যদি গ্লুকোজ দিয়ে হয় গ্লুকোসান, ফ্রুক্টোজ দিয়ে হয় ফ্রুক্টোসান, গ্যালাক্টোসান ইত্যাদি। এরপরে আমাদের এই পলিস্যাকারাইডকে আমরা হচ্ছে বিভাজন করে থাকি রাসায়নিক গঠন অনুযায়ী। রাসায়নিক গঠন অনুযায়ী এটি হচ্ছে আমার হচ্ছে হোমোপলিস্যাকারাইড, যখন হচ্ছে সকল অণুগুলো একই ধরনের হয়ে থাকে বা একই আকার আকৃতির হয়ে থাকে, যেমন আমাদের হচ্ছে গ্লাইকোজেন, গ্লাইকোজেন আমাদের পেশির মাঝে সঞ্চিত থাকে, এদেরকে আমরা বলি হোমোপলিস্যাকারাইড। এবং যখন হচ্ছে আমাদের যে অণুগুলো গঠিত হয়, অণুগুলোর প্রত্যেকটি গঠন আকার আকৃতি একই রকম থাকে না, তারা বিভিন্ন ধরনের অণু একত্রিত হয়ে গঠন করে, তাদেরকে আমরা বলি হেটেরোপলিস্যাকারাইড। যেমন হচ্ছে আমাদের পেকটিন, যা হচ্ছে উদ্ভিদের বাইরে কোষ প্রাচীরের মধ্যে থাকে। এই ছিল আমাদের সংক্ষিপ্ত পরিসরে কার্বহাইড্রেট বা শর্করা এবং কার্বোহাইড্রেটের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসগুলোতে আমরা কার্বোহাইড্রেট সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।